আসসালামু আলাইকুম। যারা কোরবানির ঈদকে সামনে রেখে গরু মোটা তাজাকরণের জন্য খুব ভালো মানের উপযুক্ত ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আমাদের এই তিনটা ষাঁড় গরু বিক্রয় করা হবে। গরুগুলা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং শরীরে কোনো স্পট নাই। এটা একটা শাহিওয়ালের ষাঁড় বাছুর। এটাতে পার্সেন্টেজ বলতে গেলে আশি থেকে পঁচাশি পার্সেন্ট শাহিওয়াল। এটার বয়স প্রায় বা এক দেড় বছরের মতন হবে। বাছুরটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী। এইগুলো এই গরুগুলো মোটা তাজাকরণের জন্য খুবই উপযোগী। যারা মোটা তাজাকরণের জন্য গরু কেনেন তারা অবশ্যই এই বাছুরগুলোর কদরও জানেন। এখানে যে তিনটা গরু দেখতে পাচ্ছেন, এই গরুটাই সবগুলো হচ্ছে উন্নত জাতের। যারা ভালো মানের শাহিওয়াল গরু খুঁজতেছেন তারা এই গরুটা দেখতে পারেন। মাঝখানে যে রক্তের মতন লাল গরুটা দেখতেছেন, এটাও একটা শাহিওয়ালের ক্রস বাছুর। এই ষাঁড়টা সবগুলোর চেয়ে আকারে বড়, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। আর এই ষাঁড়টার কালারটাও অনেক সুন্দর, কোনো শরীরে কোনো স্পট নাই, কোনো দাগ নাই। এটাও সামনে কোরবানির জন্য একেবারে উপযুক্ত একটা ষাঁড়। যারা কোরবানির জন্য ষাঁড় গরু কিনতে যাচ্ছেন তারা এই গরুটা দেখতে পারেন। শেষে যে এই গরুটা দেখতেছেন এটা হলো দেশি জাতের, কিন্তু এই গরুটা বিশাল দেহি, একেবারে ওই লাল গরুটার চেয়ে অল্প একটু ছোট। আপনারা সামনে থেকে দেখলেই বুঝতে পারবেন। আর এই গরুগুলা খুব দ্রুত মোটা তাজা করা যায়, যেহেতু দেশি জাতের তাই মোটা তাজা করতে তেমন একটা সময় লাগে না। এটাও কোরবানির জন্য উপযুক্ত একটা ষাঁড়। অন্য জাতের গরুর চেয়ে দেশি জাতের গরুগুলা খুব কম খরচে মোটা তাজা করা যায়, যে কারণে সামনে কোরবানির ঈদকে সামনে রেখে আপনারা এই গরুটাও দেখতে পারেন। এটাও সুস্থ সবল, শরীরে কোনো স্পট নাই এবং সামনে কোরবানি ঈদের জন্য এটাও একটা উপযুক্ত ষাঁড়। এখন যারা গরু কিনতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা গ্রাম সয়েকপুর, কাজীপাড়া, ইউনিয়ন তেরো নং রামনাথপুর, উপজেলা পীরগঞ্জ। সয়েকপুরের আশেপাশে কোনো আগ্রহী ক্রেতা থাকলে আমাদের বাড়িতে এসে দেখে শুনে গরুগুলা কিনতে পারবেন। তবু একটা আইডিয়া দিয়ে রাখতেছি, তিনটা গরু মোটে এক লাখ নব্বই হাজারের আশেপাশে হলে আমরা বিক্রি করব। আর কেউ যদি আলাদা আলাদা করে কিনতে চান সেক্ষেত্রেও সুবিধা আছে, আপনারা এসে দেখে শুনে কিনতে পারবেন ইনশাআল্লাহ।